বল্লী মুজিবুর রহমান মাধ্যমিক বিদ্যালয়ের ঘটনাটির পরিপ্রেক্ষিতে ন্যায় বিচার, সামাজিক প্রতিক্রিয়া এবং প্রাতিষ্ঠানিক ভূমিকা নিয়ে কয়েকটি সমালোচনামূলক আলোচনার দিক নিয়ে আলোচনা করব। আমাদের দেশে যে এই যে মব মেন্টালিটি, এটা অনেক পুরনো। সেই বলতে গেলে পাকিস্তান আমল থেকেই মব মেন্টালিটি, রায়েট, দাঙ্গা হাঙ্গামা, এটা অনেক পুরানো। এর জন্য দায়ী হচ্ছে বিচার ব্যবস্থা। মানে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা এখনো সম্ভব হয় নাই এবং দীর্ঘদিনের এই বিচারহীনতা এই সংস্কৃতির জন্ম দিয়েছে। সমালোচনার মূল বিষয়গুলো হলো বিচারবহির্ভূত শাস্তি, মানে গণপিটুনি। এই ঘটনার সবচেয়ে উদ্বেগজনক দিক হলো শিক্ষক শফিকুর রহমানকে স্থানীয় লোকজন এবং রাজনৈতিক নেতাদের দ্বারা জনসম্মুখে অপমান ও শারীরিকভাবে লাঞ্ছিত করা। তার বিরুদ্ধে অভিযোগ যাই হোক না কেন, আইন নিজের হাতে তুলে নেওয়া বিচার ব্যবস্থার জন্য একটি মারাত্মক অবমাননা এবং বিচারহীনতারও এখানে প্রমাণ পায়। মানুষ বিচার পাচ্ছে না বলেই তাদের মধ্যে এই মব মেন্টালিটি সৃষ্টি হয়েছে। এই ধরনের গণবিচার আনুষ্ঠানিক তদন্তকে এড়িয়ে যায় এবং অভিযুক্ত ব্যক্তিকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ থেকে বঞ্চিত করে, যা যে কোনো বিরোধ নিষ্পত্তির ক্ষেত্রে একটি ক্ষতিকর দৃষ্টান্ত স্থাপন করে। ঘটনার রাজনীতিকরণ: স্থানীয় রাজনৈতিক নেতাদের জড়িত থাকার অভিযোগ বিষয়টি নিয়ে গুরুতর উদ্বেগ তৈরি করে। এটি ইঙ্গিত দেয় যে একটি ব্যক্তিগত বা প্রাতিষ্ঠানিক সমস্যাকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা হয়েছে কিনা। যখন কোনো বিষয়ে রাজনৈতিক দলগুলো হস্তক্ষেপ করে, তখন পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। ন্যায় বিচার বাধাগ্রস্ত হয় এবং স্কুল কর্তৃপক্ষ ও শিক্ষার্থীরা ভয়ের মধ্যে পড়ে। এর ফলে শিক্ষার পরিবেশ রাজনৈতিক সংঘাত দ্বারা কলুষিত হয়। যথাযথ আইনি প্রক্রিয়ার অভাব। এক্ষেত্রে সঠিক পদক্ষেপ হওয়া উচিত ছিল স্কুল পরিচালনা কমিটি এবং স্থানীয় শিক্ষা কর্তৃপক্ষ বা পুলিশকে অভিযোগ জানানো। এই সংস্থাগুলো নিরপেক্ষ তদন্ত পরিচালনার জন্য দায়বদ্ধ, কিন্তু তার পরিবর্তে অভিযুক্তকে তাৎক্ষণিকভাবে সহিংসতা ও জনসমক্ষে অপমানের শিকার হতে হয়েছে, যা একজন নাগরিক হিসেবে তার মৌলিক অধিকারের লঙ্ঘন।
পরস্পর বিরোধী বক্তব্য এবং সত্যের প্রশ্ন। শিক্ষককে তার ছাত্রছাত্রী এবং সহকর্মীদের জোরালো সমর্থন, যেখানে তারা অভিযোগটিকে ষড়যন্ত্র বলে দাবি করছে, ঘটনাটিকে আরো জটিল করে তুলেছে। তাদের এই অবস্থান একদিকে যেমন লক্ষণীয়, তেমনি এটি ঘটনার ফলে সমাজে তৈরি হওয়া গভীর বিভাজনকে স্পষ্ট করে। এই শিক্ষার্থীদের পিছনেও কোনো রাজনৈতিক দল ইন্ধন যোগাচ্ছে কিনা সেটাও তদন্ত করে দেখা উচিত। যখন একটি সমাজ এভাবে বিভক্ত হয়ে পড়ে এবং আনুষ্ঠানিক তদন্তের পরিবর্তে অভিযোগ পাল্টা অভিযোগের ভিত্তিতে জনমত তৈরি হয়, তখন আসল সত্য উদ্ঘাটন করা কঠিন হয়ে পড়ে। শিক্ষা পরিবেশের উপর প্রভাব। এমন একটি হিংসাত্মক ও প্রকাশ্য ঘটনা স্কুলের উপর মারাত্মক নেতিবাচক প্রভাব ফেলে। এটি শিক্ষক এবং শিক্ষার্থী উভয়ের জন্যই ভয় ও নিরাপত্তাহীনতার পরিবেশ তৈরি করে। এটি স্কুল প্রশাসনের কর্তৃত্বকে খর্ব করে এবং সম্প্রদায়ের মধ্যে দীর্ঘমেয়াদী অবিশ্বাস তৈরি করতে পারে, যা শেষ পর্যন্ত শিক্ষার্থীদের শিক্ষা জীবনকে ক্ষতিগ্রস্ত করে। বল্লী মুজিবুর রহমান মাধ্যমিক বিদ্যালয়ের ঘটনাটি একটি স্পষ্ট উদাহরণ যে কোনো অভিযোগ যখন গণরোষ বা রাজনৈতিক হস্তক্ষেপের শিকার হয়, তখন কিভাবে সামাজিক শৃঙ্খলা ভেঙে পড়তে পারে। এখানে মূল সমস্যা শুধু শিক্ষকের বিরুদ্ধে অপ্রমাণিত অভিযোগ নয়, বরং এর প্রতিক্রিয়ায় যে বেআইনি এবং হিংসাত্মক পথ বেছে নেওয়া হয়েছে সেটি প্রধান। একটি সভ্য সমাজ এই ধরনের সংবেদনশীল বিষয়গুলো সমাধানের জন্য প্রতিষ্ঠিত আইনি ও প্রাতিষ্ঠানিক কাঠামোর উপর নির্ভর করে, যাতে গণপিটুনির পরিবর্তে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা হয়।
এ থাকতে পারে, বহাল থাকতে পারে, সেজন্য আমরা সে সিম্প্যাথি তার উপরে দেখাচ্ছি, কিন্তু সে পুনরায় সে আবার সেই এই অনৈতিক কাজে লিপ্ত হওয়ার জন্য সে প্রস্তুত নিচ্ছে।